আমি কোনো নেশাজাত দ্রব্য কিছুই আমি খাইনি।
শ্যুটিং সেটে সহ অভিনেত্রীদের নিয়ে একসাথে বসে খেতেন গাঁজা, করতেন মাদক সেবন। প্রোডাকশন বয়ের মুখে গরম পানি ছুঁড়ে মারা থেকে শুরু করে সহকর্মীদের অকথ্য ভাষায় গালিগালাজ, মারধর কিংবা নেশাগ্রস্ত হয়ে কখনো দিতেন শ্লীলতাহানির হুমকি। সম্প্রতি ছোট পর্দার অভিনেতা শামীম সরকারের নামে এমন অভিযোগে গরম হয়ে উঠেছে শোবিজ অঙ্গন। এছাড়াও কিছুদিন আগে দেওয়া এক সাক্ষাৎকারে অভিনেত্রী অহনা তার প্রাক্তনকে জানোয়ার, অমানুষ বলে গালি দেওয়ায় নেটিজেনরা সেই তীরও ছুঁড়েছে শামীমের দিকেই। তবে এসব অভিযোগ অস্বীকার করে নিজেকে নির্দোষ দাবি করেন শামীম। এক সংবাদ সম্মেলনে বলেন, সহ অভিনেত্রী প্রিয়াঙ্কার অভিযোগ পুরোটাই মিথ্যে। শ্যুটিং সেটে তাকে টিকটক করতে বারণ করায় এবং স্ক্রিপ্ট ভুল করলে শুধুমাত্র হালকা ধমক দেওয়ায় এর প্রতিশোধ নিতেই এমন রটনা রটান প্রিয়াঙ্কা। এছাড়াও আল্লাহর কসম দিয়ে বলেন, তিনি বরাবরই নারীদের সাথে অশালীন আচরণের বিরুদ্ধে, যারা শ্লীলতাহানি করে তিনি সবসময় তাদের বিচার চান এবং শ্যুটিং সেটে কখনোই কোনো অভিনেত্রীর সাথে অসভ্যতা তো দূরের কথা, কাজের বাইরে তাদের সাথে কোথাও ঘুরতেও যান না তিনি। সেখানে তার নামে এসব অভিযোগ একেবারেই অবান্তর। সহকর্মীকে শ্লীলতাহানি ও মারধরের এই ঘটনা ঘিরে আলোচনায় উঠে এসেছে আরও দুজন তারকার নাম, বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয় এবং অভিনেত্রী অহনা রহমান। অহনা এর আগে মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে সম্পর্কে ছিলেন। বিভিন্ন সাক্ষাৎকারে অহনা তার প্রাক্তনকে জানোয়ার বা অমানুষ বলে উল্লেখ করেছেন। সেগুলো মূলত হৃদয়কেই ইঙ্গিত করে বলা হয়েছে। শামীমের ভক্তরা যেন তাকে কোনোভাবেই ভুল না বোঝে সেসব ব্যাপারেও অনুরোধ জানান তিনি। উপমা রায়, সোনালি নিউজ, ঢাকা।